বসন্তের হাওয়ায় চেনা সুখ থাকে, এখানে মিষ্টি রোদের সঙ্গে মধুর হাওয়া মিশে থাকে। কত বসন্ত এলো গেল, কিন্তু তাও তোমার মতো করে কেউ বাধ্য করেনি থেকে যেতে। বোধ করি আমাদের পুরনো বসন্তে দু একটা পলাশ বেশি ফুটতো। এখন বুঝি সময় পায় না আগের মতো। তাতে কি, কালের নিয়মে গাছও হারিয়ে ফেলে তার পাতা। আমরাও না হয় ফেলে এলাম সেই ভালো সময়টা। সময় হারিয়ে গেলেও স্মৃতি মুছে যায় না। আমার প্রেম কাননে তুমি থেকো বাগান বিলাস হয়ে। হ্যাঁ, সুগন্ধিহীন, তাও আমি মুগ্ধ সেই মায়ায়।
আমায় রেখো প্রিয় প্রহরে, যখনই মন কেমন করে।
কোনো এক রূপ কথার জগতে তুমি তো এসেছো আমার।